তো জানি না, রাত্রে রাত নয়টার দিকে কাজে নামছে, সকালে ভোর পাঁচটায় শুনছি যে অসুস্থ, পরে সকালবেলা শুনি যে এই খুব জানি আর জানি।
বৈদ্যুতিক খুঁটি নির্মাণ কাজের সময় শ্রমিকের মৃত্যু, খুলনা মেডিকেল থেকে সরাসরি প্রতিবেদন। খুলনায় বৈদ্যুতিক খুঁটি নির্মাণ কাজ চলাকালে এক শ্রমিকের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে।
আচ্ছা, আপনার ছেলে কি কাজ করতো?
আজ শনিবার সাত ডিসেম্বর দুই হাজার
আগে মোটরসাইকেলে গ্যারেজে করতো।
তারপরে
পঁচিশ দুপুরে এ দুর্ঘটনা ঘটে।
তারপরে এই আমার কাছে বললো কি আম্মু আমার একটু আইডি কার্ডের ফটোকপি লাগবে আর আমার সে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, এইগুলো নিয়ে আমারে বললো।
গুরুতর আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
তারপর আমার দাদা নিয়ে আসছে, আইসে ও এখানে ঢুকছে।
দুর্ঘটনাস্থলে থাকা সহকর্মীরা জানান, বৈদ্যুতিক খুঁটি স্থাপনের সময়
এখানে বলতে কোথায়?
এখানে ওই যে কোম্পানিতে ঢুকছে।
হঠাৎ ভারসাম্য হারিয়ে শ্রমিকটি পড়ে যান।
কি কোম্পানি ওটা? কি তৈরি করে কোম্পানিতে?
পরে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া
খাম্বার তৈরি করে।
খাম্বা তৈরি করে।
হয়।
আপনার ছেলের বয়স ছিল কেমন?
এ রিপোর্ট লেখা পর্যন্ত নিহত শ্রমিকের পরিচয় নিশ্চিত করা যায়নি।
বয়সটা সঠিক আমি বলতে পারবো
ঘটনাস্থলে পুলিশ তো উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে।
হুম।
বিয়ে করছে আপনার সন্তান? বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে
কতদিন আগে বিয়ে করছে?
এই এক বছর।
এক বছর। আমরা আসলে এখানে জানেন যে মানসিক অবস্থা ভালো না তার মায়ের। আমরা একটু কথা বলতে চাচ্ছি, আমরা একটু কথা বলতে চাচ্ছি এলাকার যারা আছেন, আমরা একটু তাদের সঙ্গে। আসলে এই যে ইসরাফিল, তিনি বিয়ে করছে কতদিন?
বিয়ে করছে প্রায় ছ সাত মাসের মতো।
মাসের মতো। আচ্ছা, এই ইসরাফিল এই যে ঝুঁকিপূর্ণ যে কাজ, সেই কাজে আসলে কিভাবে নিয়োগ পেলেন?
নিয়োগ এটা তো কি বলবো, আমি তো ওর সাথে বহুদিন ধরে যোগাযোগ ছিল না, যার কারণে আমি কিছু বলতে পারবো না।
তারপরে শুনছি নাকি ওইখানে রাত সাড়ে বারোটা একটার দিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। হওয়ার পর ওনারাই কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে হাসপাতালে নিয়ে আসছে, খুলনা আড়াইশো বেড হাসপাতালে, মেডিকেল কলেজ হাসপাতালে। এবং সেখানে আমরা প্রয়োজনীয় যে আনুষঙ্গিক কাজ আছে অফিসিয়াল এবং থানার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করে এখন মর্গের সামনে অবস্থান করতেছি। এইখান থেকে আমরা পোস্টমর্টম রিপোর্ট করে লাশটা নিয়ে যাওয়ার জন্য অপেক্ষায় আছি।
মানে লাশটা সম্পূর্ণ করে আপনারা দাফনের ব্যবস্থা করবেন। দর্শক, আমরা আসলে যেমনটি শুনছিলাম যে প্রতিবেশী একজনের কাছ থেকে, আমরা একটু আসলে আমরা একটু কথা বলতে চাই। আপনাদের আপনাদের পক্ষ থেকে কেউ কথা বলার আছে কিনা একটু দয়া করে বলবেন।
আমাদের।